এখন আমরা আছে ব্রিটিশ শাসনের অধিকৃত বিভিন্ন যে সংস্কারগুলো আছে সেগুলো একটু দেখি এক নজরে। লর্ড ক্লাইভ দ্বৈত শাসন ব্যবস্থা কত সালে এনেছিলেন? 1765 সালে। কত সালে? 1765 সালে। লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে। লর্ড কর্নওয়ালিস তার চিরস্থায়ী বন্দোবস্ত নিয়েছিলেন 1793 সালে। উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করছেন 1893 সালে। 1893 সালে। এই দুইটাই সহযোগিতা করছে রামমোহন রায়, রাজা রামমোহন রায়, রামমোহন রায়। তো ব্রিটিশ যে আছে, রানী আছে, তিনি আছে রামমোহন রায়ের উপাধি দিয়েছিলেন আছে রাজা, এই জন্য তার নামের সাথে লেখা হয় রাজা রামমোহন রায়। আর আছে লর্ড কার্জন, তিনি হচ্ছে বঙ্গভঙ্গ করেন কত সালে? 1905 সালে। 1905 সালে। জিনিসটা কিন্তু এই আমাদের যে পূর্ববঙ্গের মানুষের জন্য ভালো হয়েছিল, কারণ হচ্ছে তখন হচ্ছে বাংলার এই অঞ্চলে রাজধানী করায় ঢাকাকে, যার কারণে এই অঞ্চলে শিল্প সাহিত্য বা অগ্রগতি উন্নতির কিন্তু চরম পর্যায়ে কিন্তু পৌঁছে গেছিল। বাট যখন আসছে কিছু হিন্দু বা পশ্চিমবঙ্গের কিছু মানুষ আছে তারা আছে এটার বিরোধিতা করছিল। লর্ড হার্ডিঞ্জ আছে বঙ্গভঙ্গ রদ করেন কত সালে করেন? 1911 সালে। 1911 সালে। লর্ড মাউন্টব্যাটেন ভারত স্বাধীনতার আইন, ভারত স্বাধীনতা আইন সেটা করছিল কত সালে? 1947 সালে। ভারতের স্বাধীনতা আইন এটা করছিল 1947 সালে। এই যে ছয়টা দেওয়া, এই ছয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই ছয়টা থেকে কিন্তু পরীক্ষায় বিভিন্ন সময় আসতে দেখা যায়। তাহলে কি বলছি? Lord Clive, Lord Cornwallis, William Bentinck, Lord Curzon, Lord Hardinge, Lord Mountbatten. এই যে ছয়জন ব্যক্তি, এই ছয়জন ব্যক্তির ছয়টা সংস্কার সুন্দর করে মাথার ভিতর গেঁথে ফেলতে হবে। ওকে, সো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। বাংলার জাগরণ ও সংস্কার আন্দোলন। ব্রিটিশরা তো আর এদেশে এসে আমাদেরকে সোনায় সোহাগা করে রাখে নাই, তারা তো এদেশে এসে শোষণ নির্যাতন নিপীড়ন শুরু করে দিছে। তো ব্রিটিশ বিরোধী এত শোষণ নির্যাতনের ফলে সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করে ফকির সন্ন্যাসী। একটা প্রশ্ন প্রায় আসতে দেখা যায় যে ব্রিটিশ বিরোধী প্রথম আন্দোলন কোনটি? ব্রিটিশ বিরোধী প্রথম আন্দোলন হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ব্রিটিশ বিরোধী প্রথম আন্দোলন বলা হয় ফকির সন্ন্যাসী বিদ্রোহকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বিদ্রোহ করেন ফকির সন্ন্যাসীরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বিদ্রোহ করেন হচ্ছে ফকির সন্ন্যাসীরা। তারা 1757 সাল থেকে 18 সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিলেন। ফকির আন্দোলনের নেতা ছিলেন মজনু সাহা আর ভবানী পাঠক। অ্যাকচুয়ালি হয়েছিল কি, ব্রিটিশরা আইন করছিলেন যে এই দেশে ফকিররা কোনো চাওয়া পাওয়া করতে পারবে না। এই যে ফকিররা কি করে, বিভিন্ন জায়গায় যে ভিক্ষা করে এরকম আর কি, তারপরে অস্ত্র পরিবহন করতে পারবে না। এই জিনিসটা করছিল কারা? ব্রিটিশরা করছিল। যে জিনিসটা ওই সময় যারা ফকির সম্প্রদায়ের ছিল তাদের পছন্দ হয়নি, তো তারা হচ্ছে বিদ্রোহ শুরু করে। এটা ছিল হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম সংগ্রাম। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম সংগ্রাম ছিল তাহলে কোনটা?
ফকির সন্ন্যাসী বিদ্রোহ। প্রশ্ন আসে, ব্রিটিশ বিরোধী প্রথম সংগ্রাম ছিল কোনটা বা ব্রিটিশ বিরোধী প্রথম বিদ্রোহ ছিল কোনটা? ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ফকির সন্ন্যাসী বিদ্রোহের নেতা কে ছিলেন? কে? মজনু শাহ। কে ছিলেন? মজনু শাহ। চাকমা বিদ্রোহ, তারপর আসে চাকমা বিদ্রোহ। তো চাকমারা কিন্তু আমরা সবাই জানি যে পার্বত্য চট্টগ্রাম যে এলাকাটা আছে ওইখানে আসছে চাকমা, মণিপুরি বা সাঁওতাল এই যে ঘরানার যে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তারা ওইখানে বসবাস করে। তো চাকমার যে ই আছে চট্টগ্রামে শাসনভার লাভ করে আসছে 1764-60 সালে আসছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চট্টগ্রামে শাসনভার নিছে। নেওয়ার পর 1777 সালে ওই সময় আসছে যে জোয়ান বক্স, ইনি ছিলেন হচ্ছে চাকমাদের রাজা। জোয়ান বক্স কি ছিলেন? চাকমা রাজা। এই চাকমা রাজা তার বিরুদ্ধে হচ্ছে বিদ্রোহ ঘোষণা করে। চাকমা রাজাকে তারা চাপ দিতে থাকে, বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে ট্যাক্স নেওয়ার বিষয়ে তারা চাপ দিতে থাকে। জোয়ান বক্স তখন আসছে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পরবর্তীকালে ব্রিটিশরা সৈন্য পাঠায় জোয়ান বক্সের সাথে যুদ্ধ করতে, কিন্তু চাকমাদের সাথে কিন্তু পাইরে ওঠেনি। ব্রিটিশরা কিন্তু চাকমাদের সাথে পেরে ওঠেনি। অ্যাটলাস তারা একটা চুক্তির মাধ্যমে একটা চুক্তি করছিল, যে চুক্তির মাধ্যমে 10 বছর ধরে যুদ্ধ চলে, কিন্তু কোনোভাবে ব্রিটিশরা তাদের সাথে পেরে উঠতেছিল না। কারণ পার্বত্য চট্টগ্রাম ওই অঞ্চলে কিন্তু আসলে এই সমতলের মানুষজন কিন্তু কিছু করতে পারে না। ওইখানে কিন্তু পাহাড়ি মানুষের যারা আছে তারাই কিন্তু আসলে ওইখানকার রাজা। তো যেহেতু করতে পারে নাই, যার কারণে ইংরেজরা একটা সন্ধি বা চুক্তির মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি ঘোষিত হয়। এরপরে আমাদের যে বিদ্রোহটা আসে সেটা হচ্ছে তিতুমিরের আন্দোলন। সবাই মোটামুটি বই পুস্তকে পড়ে ফেলছি তিতুমিরের আন্দোলন। তিতুমিরের নাম ছিল হচ্ছে মীর নিসার আলী। তার প্রকৃত নাম কি? মীর নিসার আলী। মীর নিসার আলী ছিল তার প্রকৃত নাম। তিনি বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী। তিনি 24 পরগনা জেলার বারাসাত কিন্তু খুবই ধনী একটা গ্রাম, চাঁদপুর গ্রামে 1782 সালে জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছে সর্বপ্রথম প্রকাশ্যে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন 1830 সালে। তিনি নারকেলবাড়িয়ার বাঁশের কেল্লা নির্মাণ করছিলেন। কোথায় করছিলেন? নারকেলবাড়িয়ায়। তিনি নারকেলবাড়িয়ায় 1831 সালে বাঁশের কেল্লা নির্মাণ করেন এবং ইংরেজরা ওইখানে আক্রমণ করে তাকে হত্যা করে। তারপর আছে হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহর বাসা ছিল হচ্ছে শরীয়তপুরে। হাজী শরীয়তুল্লাহ তিনি পরিচিত ছিলেন আছে ফরায়েজি আন্দোলন নামে। ফরায়েজি আন্দোলনের কেন্দ্র কিন্তু বলা হয় ফরিদপুরকে। যদিও হাজী শরীয়তুল্লাহর বাসা শরীয়তপুরে। কোথায়? শরীয়তপুরে। তবে শরীয়তপুর, কিন্তু তারপরও বলা হয় যে প্রাণকেন্দ্র বলা হয় কোনটাকে? ফরিদপুর। কারণ ফরিদপুরে তিনি স্থায়ীভাবে বসবাস করতেন। ফরায়েজি আন্দোলনটা ছিল মূলত হচ্ছে ফরজ কাজের উপর জোর দেওয়া হয়। ফরজ কাজের উপর জোর দেওয়া হয়। এটা হচ্ছে ধর্মীয় সংস্কারমূলক একটা আন্দোলন, ধর্মীয় সংস্কারমূলক একটা আন্দোলন।
হাজী শরীয়তুল্লাহর পর তার ছেলে দুদু মিয়া, তার ছেলে কি ছিল? দুদু মিয়া। হাজী শরীয়তুল্লাহর পর তার ছেলে একমাত্র দুদু মিয়া এই যে ফরাইজি আন্দোলন এটাকে রাজনৈতিক মোড় দেন। কি দেন? রাজনৈতিক মোড় দেন। 1857 সালে সিপাহী বিদ্রোহকে সমর্থন করায় তিনি গ্রেপ্তার হন এবং 1860 সালে তিনি মুক্ত পান। তার একটা বিখ্যাত উক্তি আছে, সেটা হচ্ছে জমি থেকে খাজনা দেয় আল্লাহর আইনের পরিপন্থী, আল্লাহর আইনের পরিপন্থী। তিনি বলছেন এই জমি দিছে আসছে আল্লাহ বা ঈশ্বর বা আল্লাহ বা গড যাই বলি, তিনি দিছেন আমাকে ভূমি, এই ভূমি থেকে খাজনা দেয় আমি কেন দিতে যাব? আল্লাহ কি খাজনা চাইছে? জমি থেকে খাজনা দেয়, তার একটা বিখ্যাত উক্তি। 1862 সালে তিনি মারা যান। এর মধ্য দিয়ে ফরাজি আন্দোলন স্টপ হয়ে যায় বা শেষ। এরপরে আসে আসছে সিপাহী বিদ্রোহ, যেটা আছে ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে আছে। আমরা সবাই জানি সিপাহী বিদ্রোহ হয় 1857 সালে। তো উপমহাদেশে কিন্তু প্রথমে এই মহাদেশের যে ভারতীয় উপমহাদেশের ব্রিটিশদের যে প্রশাসনে পুলিশ বা যে সময় যে ছিল, সেখানে কিন্তু শুধুমাত্র ব্রিটিশরা থাকতো না, এই ভারতীয় উপমহাদেশের সেনারাও কিন্তু এখানে থাকতো। এই ভারত উপমহাদেশের সেনারা 1857 সালে বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহের মূল সূচনা ঘটে আছে ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে এই বিদ্রোহের সূচনা ঘটে এবং আমি বলে রাখি এই বিদ্রোহের মূল নেতা ছিলেন আছে মঙ্গল পান্ডে। কে ছিল? মঙ্গল পান্ডে। মনে রাখতে হবে মঙ্গল পান্ডে। ব্রিটিশ সিপাহী বিদ্রোহের মূল নেতা ছিল কে, বা সিপাহী বিদ্রোহের মূল হোতা কে ছিল? মঙ্গল পান্ডে, মঙ্গল পান্ডে। আর আমি একটু আগেই বলতেছিলাম লেকচারে যে দ্বিতীয় বাহাদুর শাহ জাফর আমরা বলছি, সে আছে এটাকে সমর্থন করছিল এবং যে সদরঘাটে যে বাহাদুর ভিক্টোরিয়া পার্ক আছে 1857 সালে তার নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক। এবং ওইখানে কিন্তু অনেককে কিন্তু গলায় দড়ি দিয়ে ফাঁসি দিয়ে ওইখানে ঝুলাই রাখছিল, যেন সাধারণ জনতা দেখতে পারে এবং বুঝতে পারে ইংরেজরা কতটা ভয়ঙ্কর, ইংরেজদের বিরুদ্ধে গেলে ইংরেজরা কি করতে পারে, এই জিনিসটা ওই দিন তারা কিন্তু দেখাই দিছিল। ওকে, এরপরে যে বিদ্রোহটা হয় সেটা হচ্ছে নীল বিদ্রোহ। তো আমাদের ওয়ান্স আপন এ টাইম যখন আছে ইউরোপীয় উপমহাদেশে সে তখন আছে শিল্প বিপ্লব শুরু হয়ে গেছে। 1800 শতকে আছে শিল্প বিপ্লব শুরু হয়। 1800 শতকে যখন শিল্প বিপ্লব শুরু হয় তখন ওই সময় বস্ত্রশিল্পের জন্য প্রচুর পরিমাণে নীলের দরকার হয়, মানে রং নীলের দরকার হয়। তখন এই উপমহাদেশে ব্রিটিশরা নীল চাষের জন্য এই দেশের চাষিদের উপর চাপ দিতে থাকে। এখন নীল চাষ করলে একদিকে আছে জমির উর্বরতা নষ্ট হয়, অন্যদিকে আছে পরিপূর্ণ পারিশ্রমিক ব্রিটিশরা দেয় না। নীলের দাম প্রচুর, বাট তারা কিন্তু দেয় না। ইনফ্যাক্ট তারা যদি দাম চায় তখন তাদেরকে চাবুক আছে না, চাবুক দিয়ে এই যে ঘোড়া বা ঘোড়ার লেজের মতো মোটা চাবুক দিয়ে পিটাইতো। এই জিনিসটা সহ্য করতে না পেরে আমাদের একসময় কৃষক সমাজ আন্দোলন শুরু করে। আন্দোলনের সূত্রপাতটা হয়েছিল উত্তরবঙ্গ আর ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া এই অঞ্চলে সর্বপ্রথম নীল আন্দোলন শুরু হয় 1859 থেকে 1860 সালে। আর ইংরেজ সরকার কিন্তু পরবর্তীকালে বিষয়টা লক্ষ্য করে নীল কমিশন গঠন করেন এবং 1860 সালে নীল বিদ্রোহের কিন্তু শেষ হয়, নীল বিদ্রোহের শেষ হয়। পরে নীল কমিশনের রিপোর্ট অনুযায়ী নীল যে চাষ করা সেটা বন্ধ করা হয়, নীল চাষ করা বন্ধ করা হয়। নীল বিদ্রোহকে কেন্দ্র করে দীনবন্ধু মিত্রের একটা নাটক তৈরি করছিলেন বা নাটক লিখছিলেন, যেটার নাম দেওয়া হয় নীল দর্পণ। কি নাম দেওয়া হয়? নীল দর্পণ। 1860 সালে তিনি এটা লিখছিলেন। 1860 সালে দীনবন্ধু মিত্র এটা লিখছিলেন নীল দর্পণ নামে। কি নামে? নীল দর্পণ নামে। এরপর আছে রাজা রামমোহন রায়। এনার সম্পর্কে একটু পড়তে হবে। রাজা রামমোহন রায় ছিলেন ভারতীয় রেনেসাঁর অগ্রদূত। 1817 সালে ডেভিড হেয়ারের সহায়তায় রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন আছে হিন্দু কলেজ, যা পরবর্তীকালে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিতি পায়। হিন্দু কলেজ থেকে পরবর্তীকালে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিতি লাভ করে। তার অক্লান্ত পরিশ্রমের কারণে স্বীকৃতি স্বরূপ 1829 সালে লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথা বিলুপ্ত করেন। সতীদাহ প্রথা বিলুপ্ত করেছেন কে? William Bentinck. কার সহযোগিতায়? রাজা রামমোহন রায়ের সহযোগিতায়। তাহলে রাজা রামমোহন সম্পর্কে পড়তে হবে যেটা, সেটা হলো তিনি আছে হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা বা প্রেসিডেন্সি কলেজের, তার সহযোগিতায় আছে সতীদাহ প্রথা, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা, এইসবগুলো হচ্ছে প্রচলিত হয় আর কি। তো এখন আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি, দেখি কি আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে বিদ্যার জাহাজ, বিদ্যার জাহাজ। বিদ্যাসাগর হচ্ছে তার উপাধি, বিদ্যাসাগর হচ্ছে কি তার উপাধি। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় এমন হচ্ছে তার নাম, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হচ্ছে তার নাম। ঈশ্বরচন্দ্র এটা কিন্তু শক্তি, ঈশ্বরচন্দ্র শক্তি শর্মা, ঈশ্বরচন্দ্র শর্মা এটাও কিন্তু তার একটা নাম। ঈশ্বরচন্দ্র শর্মা এটা কিন্তু আসে যে ঈশ্বরচন্দ্রের প্রকৃত নাম কি, ঈশ্বরচন্দ্র শর্মা বা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দুইটা নাম পাওয়া গেছে। তবে ঈশ্বরচন্দ্র শর্মা নামে তিনি সিগনেচার করতেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিখ্যাত হচ্ছে, তিনি হচ্ছে বিধবা বিবাহ আইন, বিধবা বিবাহ আইন প্রচলনের জন্য বিখ্যাত। তাকে সহযোগিতা 1857 সালে হিন্দু বিবাহ আইন পাশ করে বিদ্যাসাগরের প্রচেষ্টায় বিদ্যাসাগর ডালহৌসি তিনি হচ্ছে এই কাজটা করছিল যে বিধবা বিবাহ আইন প্রচলন করছিলেন 1856 সালে। কার সহযোগিতায়? বিদ্যাসাগরের সহযোগিতায়। এবং নিজের ছেলেকে কিন্তু তিনি একজন বিধবার সাথে বিয়ে দিছিলেন, নিজের ছেলেকে তিনি একটা বিধবার সাথে বিয়ে দিছিলেন। এরপর আছে তেভাগা আন্দোলন। তেভাগা আন্দোলনটা হয় আসছে 1946-47 সালে বাংলাদেশে 19টি জেলায় তেভাগা আন্দোলন হয়। বিষয়টা ছিল এমন তেভাগা আন্দোলনের যে এই দেশে বর্গা চাষিরা যখন চাষ করে, বর্গা চাষি বলতে নিজের জমি নাই অন্যের জমি, বর্গা চাষি বলতে বোঝায় যে নিজের জমি না অন্যের জমিতে চাষ করে। তো বর্গা চাষিদের অধিকারের ক্ষেত্রে একটা কথা ছিল যে আমি চাষ করলে একসময় মালিক পক্ষ আছে নিয়ে যাইতো অধিকাংশ, মনে করো যে 80% নিয়ে যাইতো মালিক পক্ষ আর 20 ভাগ দিয়ে যাইতো চাষিকে। তো তখন ইলা মিত্র, তেভাগা আন্দোলনের কিন্তু নেত্রী ছিল হচ্ছে ইলা মিত্র, আমি লিখে দিচ্ছি ইলা মিত্র।
ইলা মিত্র বলল কি এসব হবে না, ইলা মিত্র বলল এসব হবে না, বর্গা চাষিরা চাষ করলে দুই ভাগ চাষিকে দিতে হবে। কয় ভাগ দিতে হবে? দুই ভাগ দিতে হবে চাষিকে, আর এক ভাগ পাবে আছে জমির মালিক, এক ভাগ পাবে মালিক। এই জিনিসটা এখন কিন্তু প্রচলিত, বাট আগে কিন্তু এই জিনিসটা ছিল না। আগে কিন্তু মালিক তার ক্ষমতা আছে, চাষ করছিস ভালো কথা, আমার এখন দিয়ে দে। মালিক বলতো চাষ করছিস ভালো কথা, এখন সব আমারে দিয়ে দে। তো বর্গা চাষি এটা হচ্ছে তোমার দুই ভাগ দিতে হবে, বর্গা চাষিদের দুই ভাগ দিতে হবে, আর এখন কি এক ভাগ দিতে হবে মালিককে। তেভাগা আন্দোলনের নেত্রী ছিল ইলা মিত্র, এটা আসে ইলা মিত্র, ইলা মিত্র ছিল তেভাগা আন্দোলনের নেত্রী। এই প্রশ্নটা কিন্তু আসে, বারবার আসে, তো এটা মনে রাখতে হবে। তো আমরা এখন একটু তথ্যকণিকাগুলো একটু দেখে নিই যে তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? Ila Mitra, very very important. এরপর যে আছে, যে বাঙালি প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধারণ করে শহীদ হয়েছিলেন সে কে? শহীদ তিতুমীর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিতুমীরের প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। কে দিয়েছিলেন? হাজী শরীয়তুল্লাহ। কে দিয়েছিলেন? হাজী শরীয়তুল্লাহ। ওকে, এখন আমরা উপমহাদেশের রাজনৈতিক আন্দোলন, বিভিন্ন সময় তো আসলে রাজনীতি ছাড়া আসলে কোনো কিছু চলে না, তো রাজনৈতিক আন্দোলনটা কিভাবে হয়েছিল আমরা এখন সেটা একটু দেখি। ভারতীয় জাতীয় কংগ্রেস, তো এই উপমহাদেশে বিভিন্ন সময় দেখা গেছে যে বিভিন্নভাবে তো আসলে চলছে বা বিভিন্ন এত লোক থাকার পরেও রাজনৈতিক কোনো সুশৃঙ্খলতা ছিল না। এটা লক্ষ্য করে Allan Octavian Hume, Allan Octavian Hume ইনি 1885 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যেটা ভারতীয় কংগ্রেস নামে পরিচিত, বর্তমানে কংগ্রেস, জাতীয় কংগ্রেস ভারতে আছে, ভারতে জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী বর্তমানে আছে প্রেসিডেন্ট, মানে প্রেসিডেন্ট বলতে ওইখানকার নেতা আর কি, কংগ্রেসের নেতা। So Indian National Congress, Indian National Congress বা ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? 1885 সালে। কে করছিল? Allan Octavian Hume, Allan Octavian Hume, Octavian Hume তিনি এটা প্রতিষ্ঠা করেন। আর আছে মুসলিম লীগ। তো এক সময় আসছে যখন ভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করছে, তখন ধীরে ধীরে ভারতীয় কংগ্রেস আছে হিন্দুরা, ভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে 1885 সালে। এবং একটা কথা মনে রাখতে হবে, উপমহাদেশের, এই উপমহাদেশ ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস। 1905 সালে যখন হচ্ছে বঙ্গভঙ্গ হয়, তখন একদিকে আছে বাংলা, বিহার, উড়িষ্যা, একদিকে চলে আসে, মানে এখানেও তেমন ভাগ হয় যে পশ্চিমবঙ্গ আর আছে পূর্ববঙ্গ, দুইটা ভাগ হয়ে যায়, পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ দুইটা ভাগ হয়ে যায়, পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ দুইটা ভাগ থাকে, পশ্চিমবঙ্গ থাকে আর একদিকে পূর্ববঙ্গ থাকে। তো পূর্ববঙ্গ বেসিক্যালি ছিল হচ্ছে মুসলমানদের, পূর্ববঙ্গ ছিল হচ্ছে মুসলমানদের, আর হচ্ছে পশ্চিমবঙ্গ ছিল হচ্ছে হিন্দুদের। তো যাই হোক, এরকম একটা বিষয় ছিল। তো এইরকম যখন বিষয় দাঁড়ায় তখন পূর্ববঙ্গে কিন্তু তখন ভারতীয় কংগ্রেস ছিল না, তখন পূর্ববঙ্গের যে মুসলিম নেতারা আছে তারা মিলে একটা রাজনৈতিক দল করলো। দলটার নাম ছিল হচ্ছে মুসলিম লীগ। কি নাম ছিল? মুসলিম লীগ। প্রতিষ্ঠিত হয় 1906 সালে। মুসলিম লীগ প্রতিষ্ঠা করছিলেন, প্রধান ছিল, মুসলিম লীগ প্রতিষ্ঠা করার মূল প্রধান ছিল হচ্ছে সলিমুল্লাহ, স্যার সলিমুল্লাহ। স্যার সলিমুল্লাহ এই ব্যক্তি কিন্তু বাংলার ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা স্যার সলিমুল্লাহ দেওয়া, সলিমুল্লাহ মেডিকেল কলেজ স্যার সলিমুল্লাহ দেওয়া, কার্জন হল স্যার সলিমুল্লাহ দেওয়া, বাংলাদেশের সবচেয়ে বড় যে স্বাস্থ্য সেবা খাত বা আমরা যেখানে থাকি এই সব অঞ্চলের জমিও কিন্তু স্যার সলিমুল্লাহ দেওয়া, Dhaka medical college Salimullah. So sir Salimullah তিনি হচ্ছে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। স্যার সলিমুল্লাহ কি করছিলেন? মুসলিম লীগ প্রতিষ্ঠা করছিলেন 1906 সালে। 1906 সালে কেন করছিল? বঙ্গভঙ্গের ফল যে দুইটা জায়গা হয়ে গেছে, একটা পশ্চিমবঙ্গ আর একটা পূর্ববঙ্গ। পশ্চিমবঙ্গ বেসিক্যালি ওইখানে আছে ভারতীয় কংগ্রেস স্থানান্তরিত হয়ে যায়, আর পূর্ববঙ্গের ওইভাবে আসলে শক্তিশালী রাজনৈতিক সংগঠন নাই। তখন তারা সিদ্ধান্ত নিল কি করবে, তারা মুসলিম লীগ তৈরি করলো। তখন তারা মুসলিম লীগ তৈরি করলো। এখন আমরা কিছু তথ্যকণিকা দেখি। বঙ্গভঙ্গ কার্যকর হয় 1905 সালে কার্জনের ঘোষণার মাধ্যমে। গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেয় সম্রাট পঞ্চম জর্জ অভিষেক অনুষ্ঠান উপলক্ষে আগত দিল্লির দরবারে 1911 সালের 12 ডিসেম্বর। আর বঙ্গভঙ্গ রদ করার সুপারিশ করেন কে? Lord Hardinge. Very very important, এটাও খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গভঙ্গকে পরিপ্রেক্ষিতে বাংলার ঐক্যের আহ্বানে রবীন্দ্রনাথ একটা গান লিখছিলেন, সেটা হচ্ছে বাংলার মাটি বাংলার জল, আমরা বাঙালি আমরা বাঙালি, বাংলার হিন্দু বাংলার মুসলিম। এই যে গানটা লিখছিলেন এটা কে লিখছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আর একটা উৎসবের প্রচলন করছিলেন বঙ্গভঙ্গকে রদ করতে, সেটা হচ্ছে রাখি বন্ধন। কি উৎসব সেটা? রাখি বন্ধন। রাখি বন্ধন উৎসবটাও কিন্তু প্রচলন করছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তখন কিন্তু হিন্দু মুসলিম একে অপরের হাতে কিন্তু এই রাখি পরাই দিত, এই রাখি পরাই দিত। রাখি বন্ধন উৎসবটা এখন করা হয় কাদের? ছেলে মানে ভাই আর বোন, সেইভাবে প্রচলিত। বাট আসলে রাখি বন্ধন কিন্তু ভাই বোন এমন কোনো সম্পর্ক না, এটা মূলত হচ্ছে মিল বন্ধন। এটা মূলত মিল বন্ধন যে আমরা মুসলমান হিন্দু সবাই আছে ভাই ভাই, এমন জিনিসটা প্রকাশ করার জন্যই মূলত হচ্ছে রাখি বন্ধন উৎসবটা করা হয়েছিল। তো রাখি বন্ধন তো আমরা মাঝে মাঝে দেখি যে টেলিভিশনে দেখতে পাই যে কোনো মেয়ে আয়সা বা ছেলে এক্সপেক্ট করতেছে যে সে খুব ভালোবাসবে তাকে, তাকে নিয়ে সে স্বপ্ন দেখতেছে, তাকে নিয়ে রাজ্য সাজাচ্ছে, আর মেয়ে এসে হাতের পরে রাখি পরাই দিয়ে চলে গেছে। তো এরকম ইতিহাসের ঘটনা কিন্তু আসলে অনেক দেখা যায়। তো এই ধরনের ঘটনাগুলো আসলে অ্যাভয়েড করতে হবে, করে আসলে আমাদের আসলে যেখানে যেটার উপযুক্ত জায়গা সেটা কিন্তু তৈরি করতে হবে। যাক, আমরা পরে যাই। মুসলিম লীগের প্রকৃত নাম ছিল নিখিল ভারত মুসলিম লীগ। কি নাম ছিল? নিখিল ভারত মুসলিম লীগ। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় নবাব স্যার সলিমুল্লাহর উদ্যোগে। Very very important.
Very very important. দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক হচ্ছে Mohammad Ali Jinnah, very very important. Jinnah দ্বিজাতি তত্ত্বের তত্ত্ব দেন কত সালে? 1939 সালে। কত সালে? 1939 সালে। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক, শেষ মুখ্যমন্ত্রী সোহরাওয়ার্দী। দুইটাই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। দ্বিতীয় শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে সোহরাওয়ার্দী। আর মাঝখানে 2 নাম্বার ছিল হচ্ছে খাজা নাজিমুদ্দিন। তিনজন মুখ্যমন্ত্রী আইছে 1937 সালের পর থেকে। প্রথম জন আসছে শেরে বাংলা এ কে ফজলুল হক, 2 নাম্বার আসছে খাজা নাজিমুদ্দিন, 3 নাম্বার কে? সোহরাওয়ার্দী। 3 নাম্বার মানে শেষ, 3 নাম্বার মানেই হচ্ছে কি তিনি শেষ ছিলেন। 1937 সালে সর্বপ্রথম আসছে মুখ্যমন্ত্রী হয় এ কে ফজলুল হক। এরপর আছে এ কে ফজলুল হকের মন্ত্রিসভা নিয়ে একটু কথা আছে এখানে দেখি। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী নির্বাচিত হন এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক কয়েকটা কাজ করছিল। সর্বপ্রথম কাজ হচ্ছে অবৈতনিক প্রাথমিক শিক্ষা আইন প্রণয়ন করেন। অবৈতনিক প্রাথমিক, সবার জন্য শিক্ষা, অর্থাৎ সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে, এই জিনিসটা পাশ করছিলেন কে? শেরে বাংলা এ কে ফজলুল হক। আর নারী শিক্ষার জন্য ঢাকায় যে ইডেন কলেজ, নাম করা কলেজ ইডেন কলেজ, এটারও কিন্তু প্রতিষ্ঠাতা কে? শেরে বাংলা এ কে ফজলুল হক। শেরে বাংলার কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে তিনি বই দেখে কিন্তু ছিঁড়ে ফেলতেন, কারণ তার মাথার মধ্যে সব চলে আসতো, এতটাই মেধাবী ছিলেন তিনি। একটা ভুল ধারণা এটা যে বিদ্যাসাগর হচ্ছে এই কাজটা করতেন, আসলে বিদ্যাসাগর এই কাজটা করতেন না, এই কাজটার গল্প হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হকের। ওকে, তো ঢাকার ইডেন কলেজের প্রতিষ্ঠাতাও কে? শেরে বাংলা এ কে ফজলুল হক। আর 1946 সালে নির্বাচন ও সোহরাওয়ার্দীর মন্ত্রিসভা। বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে শেরে বাংলা, পরে ছিলেন হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলতেছি কারণ এখান থেকে প্রশ্ন আসে। আর লাহোর প্রস্তাব, লাহোর প্রস্তাব এটা হচ্ছে 1940 সালে লাহোরের মুসলিম লীগের বার্ষিক অধিবেশনে বাংলা তৎকালীন মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক ঐতিহাসিক লাহোর প্রস্তাব দেন। তার লাহোর প্রস্তাবটা দিছিলেন কে? মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব দিছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। এই প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। তাহলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কিসের উপর ভিত্তি করে? লাহোর প্রস্তাবের উপর ভিত্তি করে। কে দিছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। তথ্যকণিকার মধ্যে একটু দেখি, লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় 1940 সালের 23 মার্চ, মুসলিম লীগের যে ত্রিবার্ষিক সম্মেলন থাকে সেখানে লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। বঙ্গীয় প্রজাতন্ত্র আইন, ঋণ সালিসি বোর্ড প্রভৃতি গঠনের মাধ্যমে বাংলার কৃষকদের নিকট স্মরণীয় হয়েছেন এ কে ফজলুল হক। তিনি কিন্তু কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন, তাই কৃষকদের মাঝে তার কিন্তু গ্রহণযোগ্যতা বেশি ছিল, তার গ্রহণযোগ্যতা বেশি ছিল। এরপর আছে ভারত বিভাগ ও স্বাধীনতা। 1900 সালের 14ই আগস্ট করাচিতে পাকিস্তানের হাতে এবং 15ই আগস্ট দিল্লিতে ভারতীয়দের হাতে আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তর করা হয়। এভাবে ভারত আর পাকিস্তান নামক দুটি রাষ্ট্রের জন্ম হয়। ভারতে ব্রিটিশ শাসনের সূচন শেষ ঘটে কত সালে তাইলে? 1947 সালে। 1947 সালে ভারতবর্ষে ব্রিটিশদের শাসনের সমাপ্তি ঘটে। ভারত স্বাধীনতা লাভের পর ভারতের প্রথম গভর্নর জেনারেল পদে অলঙ্কৃত করেন আছে লর্ড মাউন্টব্যাটেন। আর পাকিস্তানের গভর্নর জেনারেল হন মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ আলী জিন্নাহ। আর ভারতের কে ছিলেন? Lord Mountbatten. Khudiram সম্পর্কে একটু ইনফরমেশন জানতে হবে, কারণ ক্ষুদিরাম তিনি স্মরণীয় হয়ে আছেন। ক্ষুদিরাম 1908 সালে তাকে কিন্তু ফাঁসিতে দিয়ে মারা হয়, কারণ তিনি হচ্ছে তৎকালীন সময়ে ইংরেজদের মধ্যে একজন জজ ছিলেন আর কি, বিচারক, যিনি আছে মানে বিচার বহির্ভূতভাবে বিভিন্ন মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে বা বিভিন্ন উগ্রাচার আচরণ করতেন। এই জিনিসটা দেখে ক্ষুদিরামের মনের মধ্যে ক্ষুব্ধ হয়ে ওঠে। সে কি করে, সে আসছে চিন্তা করে যে তাকে আমি মেরে ফেলবো, এই জন্য সে বোমা নিক্ষেপ করে। বাট সেই জজ মারার পরিবর্তে বা বিচারক মারার পরিবর্তে মারা যায়, ম্যাজিস্ট্রেট মারা যাওয়ার পরিবর্তে মারা গেছিলেন দুইজন ইংরেজ মহিলা। এই জন্য ক্ষুদিরামকে ধরা হয় এবং পরবর্তীকালে ফাঁসি দেওয়া হয়। ক্ষুদিরামকে নিয়ে একটা বিখ্যাত গান আছে, একবার বিদায় দে মা ঘুরে আসি আমার, একবার বিদায় দে মা, ঠিক আছে, একবার বিদায় দে মা, গানটা কিন্তু খুবই আসলে আবেগপ্রত একটা গান। তো আমি যদি প্রশ্ন আসে একবার বিদায় দে মা ঘুরে আসি, এই গানটা কার স্মরণে লেখা? ক্ষুদিরামের, ক্ষুদিরামের স্মরণে। মাত্র 19 বছর বয়সে সে মারা যায়, 19 বছর বয়সে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। এরপর আছে প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ছিলেন হচ্ছে একজন মেয়ে, প্রীতিলতা কিন্তু আসলে মেয়ে, ছেলে না কিন্তু, সে ছিল হচ্ছে একজন মেয়ে। তো তিনি ছিলেন হচ্ছে মাস্টারদা সূর্য সেনের শিষ্য, মাস্টারদা সূর্য সেন তার শিষ্য। মাস্টারদা সূর্য সেন 1930 সালের নাগাদ চট্টগ্রামে অস্ত্র লুণ্ঠের মাধ্যমে তিনি হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে আসলে যুদ্ধ ঘোষণা করেন এক হিসেবে। তো 1932 সালে পাহাড়তলী রেলওয়ে ক্লাস অপারেশন শেষে ব্রিটিশদের হাতে ধরা পড়লে প্রীতিলতা পটাশিয়াম সায়ানাইড খেয়ে পান করে আত্মহত্যা করেন। একটা কথা বলে রাখি, সায়ানাইড বিষ, এই বিষটা কিন্তু খুবই শক্তিশালী, সায়ানাইড বিষটা কিন্তু খুবই শক্তিশালী। এবং একটা কথা বলা হয়, শ্রীলঙ্কার কিন্তু তামিল টাইগার বলে একটা জঙ্গি সংগঠন আছে, বা বিভিন্ন জঙ্গি সংগঠনগুলা কিন্তু সাথে করে সায়ানাইড বিষটা রেখে দেয়, যখনই কোথাও ধরা পড়ে সাথে সাথে ওইখান থেকে খুলে খেয়ে ফেলে। আর সায়ানাইড বিষটা কিন্তু খুবই মারাত্মক, খুবই ডেঞ্জারাস, খাওয়ার পরে আসলে বলার কোনো উপায় থাকে না। একটা কথা শুনছি বা একটা আসলে গল্প শুনছি, যেমন একজন বিজ্ঞানী সায়ানাইড বিষ আসলে কেমন, টেস্টটা কেমন, এটা বলার জন্য জাস্ট একটু একটু জিহ্বায় দিছে, এরকম দেওয়ার পরে যে টেস্টটা বলবে তিতা না মিঠা না কোন টাইপের, এটা বলার মতো সময় সে পায় নাই, সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সো সায়ানাইড বিষ খেয়ে কে মারা গেছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার। এরপরে হচ্ছে মাস্টারদা সূর্য সেনকে ফাঁসি দেওয়া হয়েছিল 1934 সালে। কোথায়? চট্টগ্রামে। মাস্টারদা সূর্য সেনকে ফাঁসি দেওয়া হয় চট্টগ্রামে। কোথায় দেওয়া হয়েছিল? চট্টগ্রামে। দ্বিজাতি তত্ত্ব, দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক বলা হয়েছে মোহাম্মদ আলী জিন্নাকে। দ্বিজাতি তত্ত্ব ঘোষিত হয়েছে 1939 সালে। বেশি ইম্পর্টেন্ট আছে, দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক হচ্ছে মোহাম্মদ আলী জিন্না। দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে তাইলে? মোহাম্মদ আলী জিন্না, মনে রাখতে হবে। এরপর আছে লাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। ভারতের সন্ত্রাসবাদী আন্দোলন ও বঙ্গভঙ্গ রদ করা আন্দোলন প্রতিহত করার জন্য ব্রিটিশ সরকার 1918 সালে কুখ্যাত প্রক্রিয়াশীল রাওলাট আইন প্রবর্তন করেন। এই আইনের মাধ্যমে অনেক মানুষকে, lots of people of India subcontinent, এই পৃথিবী ভারতীয় উপমহাদেশের একটা বিশাল জনগণকে তারা নির্বিচারে হত্যা করে, নির্বিচারে হত্যা করে। প্রায় 10,000 মানুষকে হত্যা করা হয়েছিল। এই জন্য এইটাকে বলা হয় রাওলাট আইন বা জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড। এবং এই হত্যাকাণ্ডকে লক্ষ্য করেই রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি, উপাধি তার নাইট উপাধি কিন্তু ত্যাগ করছিলেন, তার নাইট উপাধি ত্যাগ করছিলেন। তাহলে রবীন্দ্রনাথ একটা প্রশ্ন আসে, নাইট উপাধি ত্যাগ করছিলেন কেন? করছিলেন হচ্ছে জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের কারণে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এটা বিসিএস এর প্রশ্ন, সো এটা কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, এরপর যেটা আছে সেটাই যাই, কিছু তথ্য কণিকা আমরা এখন একটু দেখি। ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম শহীদ আছে ক্ষুদিরাম। কে? ক্ষুদিরাম। ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম নারী শহীদ আছে প্রীতিলতা ওয়াদ্দেদার। খিলাফত আন্দোলনের প্রধান নেতা ছিলেন মৌলানা মোহাম্মদ আলী ও মৌলানা শওকত আলী। উপমহাদেশের মুসলমানদের মধ্যে একতা দৃঢ় করে রাজনৈতিক সচেতনতার জন্ম দিয়েছে খিলাফত আন্দোলন। রবীন্দ্রনাথ নাইট উপাধি প্রত্যাখ্যান করেন জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ। খুব গুরুত্ব।